গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি আবারও নতুন একটা ভ্লগ নিয়ে। আর আজ হলো দোল পূর্ণিমা। সবাইকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, সবাইকে হ্যাপি হোলি। আর আজকে যেহেতু দোল পূর্ণিমা, সেহেতু আজকে বাড়িতে একটু সত্যনারায়ণ পুজো হবে। গত বছর দোলের দিনে দিদির বিয়ের পর সত্যনারায়ণ পুজোটা হয়েছিল, তাই মা ভাবলো এবার দোলে আমার বিয়ের পর যে পুজোটা বাকি আছে সেটা হবে। ওদিকে আমি আলপনা দিচ্ছি আর দেখছি যে বিড়াল একটা বড় মাছ নিয়ে আমাদের বাড়ি এসে খাচ্ছে। জানি না কার বাড়ি থেকে এরকম সর্বনাশ করে নিয়ে চলে এলো। ঘরে এসে দেখলাম যে মা আর দিদি মিলে ভোগের রান্নার আয়োজন করছে। ওদিকে ঠাকুরের সবটা মা গুছিয়ে রেখে এসেছে, আর তারপর ভোগের দিকটা করছে ঠাকুরমশাই আস্তে আস্তে যতটা হয়। ওদিকে আমার বিয়ের এক বছর পর আমার বিয়ের গিফট খোলা হচ্ছে, যেটা আজকের জন্য প্রয়োজন। মানে আজকে দুটো দিয়ে একসাথে করলে একটু তাড়াতাড়ি হবে, স্টোভে করবে আর ইন্ডাকশানে করলে অনেকটা তাড়াতাড়ি হয়ে যাবে। যেহেতু এমনি পুজো আছে পূর্ণিমার, আবার ভোগের প্রসাদ রেডি করতে হয়, ভোগ রেডি করতে হবে, এই জন্য ওরা বললো যে দুটো দিয়ে একসাথে করলে সময়টাও বাঁচবে, তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে মা সবটা গুছিয়ে রেখেছে, শুধু ফল বানানোর অপেক্ষা। ঠাকুরমশাই আসার আগেই ফলটা বানিয়ে নেবে। ওদিকে আমি স্নানটা তো করেই নিয়েছিলাম, আলপনা দেওয়ার পর কোনো রকম একটা শাড়ি পরে রেডি হয়ে নিলাম। ওদিকে চলে এসেছে ঠাকুরমশাই পুজো করতে। ভেবেছিলাম অন্য একটা শাড়ি পরবো, যেহেতু ঠাকুরমশাই চলে এসেছে সময়ের আগেই, এই জন্য আমি আর ওখান থেকে ঘরে গিয়ে শাড়ি নিয়ে আসতে পারলাম না। এই জন্য দিদির এই শাড়িটা আমার সামনেই ছিল, দিদির শাড়িটাই আমি পরে নিলাম। যেহেতু সত্যনারায়ণ পুজো হচ্ছে, এই জন্য সিন্নি তো দিতেই হবে। আর দেখো এর মধ্যে দুধ ঢালছে এখন। আর ঠাকুরমশাই সময়ের মানে যে সময়টা বলেছিল তার অনেকটা আগে চলে এসেছে। বাকি সবাই একসাথে ছিলাম, এই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। আর যেহেতু দিদি আর গোপালদা আর মায়ের তো দীক্ষা নেওয়া হয়ে গেছে, এই জন্য মায়ের সাথে সাথে ওরাও হেল্প করতে পারছিলো। আমি ঠাকুরের দিকটা কিছু করছিলাম না, কিন্তু বাদবাকি দিকটা আমি কোনো রকম একটু গুছিয়ে দিচ্ছিলাম। আর এদিকে দেখো পুজো হচ্ছে আমাদের। পুজোটা বেশ সকাল সকালই হয়ে যাচ্ছে, এখন প্রায় 9টা বাজে।
মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পাপহং পাপকর্মা পাপাত্মা পাপসম্ভবে ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ।
এদিকে আমি চলে এসেছি এ ঘরে কতটা কি রান্না হচ্ছে দেখার জন্য। ওদিকে পুজো হচ্ছে, দিদি এতক্ষণ এখানে ছিল, ওকে বললাম যা তুই একটু ওই ঘরে যা, আর আমি একটু দেখি এখানে গোপালদা একা কী করছে। তো এদিকে গোপালদা এখন করছে পায়েস। আর যেহেতু ইন্ডাকশানে সব কিছু বসানো সম্ভব হচ্ছে না, আর আমাদের সবই কাঁসার জিনিস ঠাকুরের, তো কাঁসার জিনিস তো এখানে বসানো সম্ভব হচ্ছে না, তো স্টিলের এই বাসনের মধ্যে গোপালদা এখন করছে পায়েস। ওদিকে স্টোভে হচ্ছে রান্না, অন্য রান্নাগুলো ভোগের তরকারিটা হচ্ছে। এদিকে ঘরে এসে গেছি, আর এখন দেওয়া হচ্ছে শান্তির জল। চলো আমিও শান্তির জলটা নিয়ে নিই। পুজো মোটামুটি শেষ, এরপর ঠাকুরমশাই চলে যাবে বাড়ি। আর এদিকে দেখো আর একবার একটুখানি সব পুরোটা ঘুরিয়ে দেখিয়ে নিই।
ঠাকুরমশাইয়ের পুজো হয়ে গেছে, ঠাকুরমশাই চলে গেল বাড়ি। আর এদিকে ভোগের রান্নাটা দিদি, মা আর গোপালদা মিলে করছে। আর এখানে এসে দেখলাম দিদি এখন ঠাকুরের বইটা পড়ে নিচ্ছে, আর মা ওদিকটা গুছিয়ে নিচ্ছে। আর 11:30 পূর্ণিমা শেষ হয়ে যাবে, কিন্তু ভোগ দিতে দিতে 12টা বাজবে, মানে 12টার আগে ভোগ দেওয়া নিয়ে কথা। কিন্তু পূর্ণিমার মধ্যে দিতে পারলে খুবই ভালো হতো, কিন্তু এত আয়োজন, তার মধ্যে আবার পুজো ছিল সত্যনারায়ণ, এই জন্য পুরোটা আর হয়ে ওঠেনি। ওদিকে আমি হাত পা ধুয়ে চলে এসেছি শিরনি মাখতে, কারণ 21খানা কলা এখানে মেখে নিতে হবে। গতবার মেখেছিল কাকি, আর এবার এই দায়িত্ব নিয়ে নিয়েছি আমি। ওদিকে গোপালদা দেখো ইন্ডাকশানের রান্নাটা করে নিচ্ছে, ওদিকে দিদি স্টোভে করছে। তো যাই হোক, ওরা ওদিকে ঠাকুরের ভোগের আয়োজন করুক, আর আমি চলে এসেছি আমাদের খাবার নিয়ে সকালবেলা। আমি একটু রেডি করে দিয়েছিলাম, তারপর মা এসে পরোটাটা ভেজে নিয়েছে আর তরকারিটা করে নিয়েছে। আমি সব কেটে রেডি করে রেখেছিলাম। ওদিকে দোলের দিন এত গরম পড়ে গেছে আর কি বলবো, এই সবে গরম শুরু হতে না হতেই মারাত্মক গরম পড়ে গেছে। ওদিকে প্রায় 12টা বাজতে যায়, মা দিয়ে দিয়েছে ভোগের থালা সামনে রেডি করে। আর ওদিকে আমি ছিলাম ঘরে, আর দেখো কাকিমারা এসে দুই জামাইকে কীভাবে রং মাখাচ্ছে। আর আমি যেহেতু ঘরে ছিলাম, দূর থেকে আমাকে আর খুঁজে পায়নি, ডাকাডাকি করছিল, শরীর খারাপের বাহানা দিয়ে একটু ভেতরেই দাঁড়িয়েছিলাম। কিন্তু গোপালদাকে তোরা রং মাখাবি, সুরজিৎকে দেখো সামনে পেয়ে প্রথমে তো রং মাখিয়ে দিয়েছে, কিন্তু গোপালদা কিছুতেই রাজি হচ্ছে না রং মাখবে বলে। কাকি শাশুড়িরা কি আর ছাড়ে? দেখো জামাইকে রং মাখাবে, পুরো গলিতে ঢুকে গেছে সামনেটা। আর দেখো আমি তো দরজা দিয়ে দাঁড়িয়েছিলাম দূর থেকে, আর বলেছি আমার খুব শরীরটা খারাপ, এবারে কাকিমা বাদ দাও, সামনের বার নয় রং খেলা যাবে। তো যাই হোক, কাকিমা আমাকে নয় ছেড়ে দিয়েছে, কিন্তু ওদের তো কাউকে ছাড়েনি। দেখো বড় জামাইকে একদম ভর্তি করে রং দিয়ে দিয়েছে। প্রথমেই রংটা মেখে নিলে ভালো হতো, মানে আবিরটা। এখন আমরা বেশিরভাগ আবিরই খেলি সবাই মিলে। গত বছর প্রচুর রং খেলা হয়েছিল। এদিকে চলে এসছে পাশের বাড়ির বৌদি, দাদা, আর ওদিকে কাকা এসেছিলো আমাদের বাড়িতে মাল নিতে, কাকাকেও মাখিয়ে দিয়েছে। দাদা বললো সবাই মিলে দাঁড়িয়ে পড়ো আর একটা ফটো তুলি। ওদিকে গোপালদা আছে ঘরে, গোপালদাকে আর মাখানো হয়নি, গোপালদা একটু কাজ করছিল আর আমি ভেতরেই ছিলাম। তো ভেতর থেকে আমি একটা ছোট্ট ভিডিও নিয়ে নিয়েছিলাম। তারপর দেখতে দেখতে হয়ে গেল দুপুরবেলা, আর আমরা ভোগ নিয়ে বসে পড়েছি, ভোগের প্রসাদ নিয়ে। কলা পাতাতেই খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সবকটা কলা পাতা ঠিক করে কাটতে পারিনি। দুজন একজন কলা পাতা খেয়েছে, বাদ বাকি থালাতে খেয়ে নিয়েছি। তারপর হয়ে গেল সন্ধ্যা, আর এতটা গরম গরম লাগছিল ঘরের মধ্যে, তাই আমরা বাইরেটা বসে চা আর মুড়ি খাচ্ছিলাম। আর এতটা গরম লাগছিল, আর দিদি বলছে আমাকে তুলিস না কেন, আমার অবস্থা খুব খারাপ। খাওয়া দাওয়া করে একটুখানি চলে গেছিলাম পাশের বাড়ির কাকাদের বাড়ি, আর ওখানে একটা ছোট্ট বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছে। দেখো কী হারে আমি ঘামছি, এত জানি না যে এখনই এত গরম, পরে কি হবে। ওদিকে অনেকগুলো গান হলো, নাচ হলো, এখন করছে এই বোন, আর এখন নাচবে শুভ। তো দুজনের পারফরমেন্স আমার এতটাই ভালো লেগেছে বলার মতো নয়। তো এর একটা ছোটো ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব, এই গানেরই, এই নাচেরই যে গানটা ছিল, তো আমার তো ভীষণ ভালো লেগেছে এই ডান্সটা, সবারই ভালো লেগেছে।
তারপর বাড়ি চলে এলাম আর বাবুর পায়ে আমরা সবাই আবির দিয়ে নিলাম। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভ্লগে। আজকের মতো টাটা।